সন্তানের জন্য বাবা মায়ের দোয়া। আজকের এই দোয়া কবুলের গল্পটি বাবা মা সন্তানের জন্য দোয়া করেছিলেন এবং সেই দোয়া কবুল হয়েছে। এই গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্সের দোয়া কবুলের গল্প। তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, আমার দোয়া আল্লাহ তাআলা দীর্ঘ তিন মাস পরে কবুল করেছেন। হঠাৎ একদিন আমার প্রসবের সমস্যা হয়, জ্বালাপোড়া শুরু হয়। ঔষধ খেয়েছি কিন্তু কোনো কাজ হচ্ছিল না। তার কয়েক সপ্তাহ পরে আবার আর একটা সমস্যা হলো, আমার পেটে অনেক ব্যথা শুরু হলো। সপ্তাহখানেকের মতো ব্যথা ছিল। তারপর আমি আপনাদের দোয়া কবুলের ভিডিওগুলো দেখতাম ইউটিউবে এবং আমার বাবা মাকে বলতাম আমার জন্য দোয়া করতে। এভাবে দীর্ঘ দুই মাস কেটে যায়, কিন্তু আমি কোনোভাবেই সুস্থ হচ্ছিলাম না। এরপর আরও একটা বড় সমস্যা হয়, বুকের মধ্যে সবসময় অস্থিরতা কাজ করত এবং পুরো শরীর সবসময় জ্বালাপোড়া করত। অনেক ডাক্তার দেখেছি, কোনোভাবেই সুস্থ হচ্ছিলাম না। এরপরেও আমি সবসময় ইস্তেগফার এবং দরুদ শরীফ চালিয়ে গেছি। যখন কিছুটা সুস্থ হয়েছিলাম তখন ইস্তেগফার এবং দরুদ শরীফ অত বেশি পড়তে পারি নাই, কিন্তু অল্প অল্প সবসময় পড়ার চেষ্টা করেছি। হঠাৎ একদিন মা বলল, তুই চিন্তা করিস না, আল্লাহর কাছে দোয়া কর, তুই দ্রুত সুস্থ হয়ে যাবে। এবং আমি ও তোর বাবা সবসময় আল্লাহর কাছে দোয়া করি। এভাবে কেটে গেল আরও তিন মাস। আমি মাঝে মাঝে তাহাজ্জুদের নামাজ পড়তাম এবং সালাতুল হাজত পড়তাম আর আল্লাহর কাছে সুস্থতা চাইতাম। হঠাৎ একদিন আল্লাহ তাআলা আমাকে সুস্থ করে দিলেন। এটা আল্লাহর দয়া এবং আমার পিতামাতার দোয়া ছাড়া আর কিছুই নয়। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটি এতটুকুই। যে কোনো সমস্যায় পড়লে ইস্তেগফার এবং দরুদ শরীফ পাঠ করবেন। বিশেষ করে যদি কোনো শারীরিক অসুস্থতায় পড়েন তাহলে দরুদ শরীফ বেশি বেশি করে পাঠ করবেন। দরুদ শরীফের মাধ্যমে আল্লাহ তাআলা যে কোনো অসুস্থতা থেকে সুস্থতা দেন, যেগুলো আমরা অনেকগুলো দোয়া কবুলের গল্পের মধ্যেই শুনেছি। অনেক বড় বড় অসুস্থতা আল্লাহ তাআলা দরুদ শরীফের ওসিলায় দূর করে দিয়েছেন। তাই সব সময় দরুদ শরীফ পাঠ করবেন। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে এবং দোয়াগুলোকে কবুল করে নেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।